শেষ হয়েছে কাঁচা চামড়া সংগ্রহের কাজ। সপ্তাহখানেক পর শুরু হবে লবণযুক্ত চামড়া সংগ্রহ। কোরবানি কম হওয়া এবং গরুর ল্যাম্প রোগের কারণে এবার চামড়া সংগ্রহ কিছুটা কম হওয়ার শঙ্কা ট্যানারি মালিকদের। চামড়ার দাম নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
গত 2 দিন কাঁচা চামড়া সংগ্রহের পর সংরক্ষণ চলছে রাজধানীর পোস্তা এবং সাভারের বিসিক শিল্পনগরীতে। চামড়ায় লবণ মাখানোর কাজ শেষে প্রস্তুতি চলছে পরবর্তী প্রক্রিয়াকরণের।
আজকে কিনতেছেন, আজকে যেগুলো যে আমরা লবণ দিছি এগুলার কি আবর্জনাগুলা ফেলাইতেছি।
চামড়াগুলো আমার লাইভিং আগে চলবে, তারপরে ফ্যালাসিং হবে, ফ্যালাসিংয়ের পরে হোয়াইটগুলো হবে, হোয়াইটগুলোর পরে লাট দেওয়া হবে।
দেশে কোরবানি কম হওয়ায় এবার চামড়া সংগ্রহও কম হবে বলে জানাচ্ছেন ট্যানারি মালিকরা। লবণ ছাড়া চামড়ার মান কমে যাওয়ায় কিছু স্থানে দাম পড়ে গেছে বলেও দাবি তাদের।
দিনের বেলায় মোটামুটি দামটা ভালো ছিল, সন্ধ্যার পরে অটোমেটিকলি চামড়ার দাম কমে যায়। অতীতে সবসময় সন্ধ্যার পরে দামটা অটোমেটিকলি কম থাকে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
কিছু পশু ল্যাম্প রোগে আক্রান্ত হওয়ায় রয়েছে চামড়া নষ্ট হওয়ার শঙ্কা।
30% চামড়া ল্যাম্প ডিজিজের কারণে আপনার কিন্তু একবারে নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু কোনো গ্রেডে আসবে না। ভ্যাকসিনেশনের আওতায় এই গবাদি পশুগুলো আনেনি বিধায় কিন্তু এই ডিজিজটা আপনার শুরু হয়েছে।
চামড়া শিল্পনগরী পরিদর্শনে গিয়ে শিল্প উপদেষ্টা জানান, লবণ সরবরাহ ও প্রশিক্ষণ দেয়ায় এবার ভালো দাম পাবে মাদ্রাসা ও এতিমখানাগুলো।
প্রথম জিনিসটা হচ্ছে যে আমাদের শিল্পের সক্ষমতাটা আমরা বাড়াতে চাই, কিন্তু যেন চামড়াটা নষ্ট না হয় সেটাও চেষ্টা করছি। এই জন্যই এই রপ্তানির প্রশ্নটা এসেছে। চামড়ায় যদি ঠিক মতন লবণ লাগানো হয়ে থাকে তাহলে কিন্তু দাম কমে নাই।
এদিকে সাতক্ষীরায় বাণিজ্য উপদেষ্টা বললেন, চামড়ার দাম নিয়ে ছড়ানো হচ্ছে ভুল তথ্য।
সরকার এই জন্য 7.5 লক্ষ মণ লবণ সারা বাংলাদেশে বিতরণ করেছে। চামড়া শিল্পের যে প্রণোদনার টাকা প্রায় 220 কোটি টাকা ছেড়ে দিয়েছে। কিছু অসাধু ব্যবসায়ীর সাথে মিলে একটা এমন তৈরি করার চেষ্টা করছে যে চামড়ার দাম পড়ে যাচ্ছে।
ঈদের 10 দিন ঢাকা ও আশপাশের লবণযুক্ত চামড়া আসবে সাভারের ট্যানারি পল্লীতে, এরপর আসবে সারা দেশ থেকে। Redwanul Haque, DBC news, Dhaka.